আজকে তৈরি করেছি সজনে ডাঁটা দিয়ে আম ডাল। এই গরমে যদি একটু আম ডাল বা ডাল জাতীয় খাবার একটু আম দিয়ে তৈরি করা হয়, খেতে কিন্তু ভীষণ মজার হয়। আমি আজকে তৈরি করেছি সজনে ডাঁটা দিয়ে আম ডাল। এমনিতে সজনে ডাঁটাটা খেতে ভীষণ ভালো লাগে, যদি একটু আম দেওয়া হয়, একটু টক টক ভাব থাকে, তাহলে খেতে কিন্তু ভীষণ মজার হয়। দেখেন আমি দেখাচ্ছি, আমি এই সজনে ডাঁটা দিয়ে আম ডালটা একটু পাতলা করে তৈরি করেছি। পাতলা করে তৈরি করলে ডাল জাতীয় যে কোনো তরকারি খেতে ভালো লাগে। আমি এখানে নিয়েছি হাফ কাপ মসুরির ডাল, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটা আম আমি খোসা ছাড়িয়ে ছিলে টুকরো করে নিয়েছি। আর এখানে নিয়েছি প্রায় দুইশো গ্রাম পরিমাণ সজনে ডাঁটা। আমি এখানে কোনোটাই বেশি ব্যবহার করব না, আমি একটু পাতলা করে ঝোল করব। আর গরমে এই ঝোলটা খেতে কিন্তু ভীষণ মজার হয়, আপনি অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি এগুলোকে সবগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি একটা আম দিয়ে তৈরি করব। এখানে নিয়েছি, আমি হাতে মেখে সজনে ডাঁটাটা রান্না করব। নিয়েছি কিছুটা কাঁচামরিচ, পেঁয়াজ আর একটু টমেটো মেখে কুচি করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আর সজনে ডাঁটাটা রান্নার ক্ষেত্রে বেশি মশলার প্রয়োজন হয় না, একটু জিরে গুঁড়ো, হালকা এক চিমটে ধনিয়ার গুঁড়ো, একটু রসুন বাটা আর একটু লাল মরিচের গুঁড়ো, হালকা হলুদ গুঁড়ো। সবগুলো মশলাটাকে খুব ভালো করে মেখে নিব। হাত দিয়ে কষিয়ে মেখে নিলে মশলাটা খুব ভালো করে মিশে যায়। তারপরে যে ধুয়ে রাখা মুসুরির ডালগুলোকে আমি দিয়ে তারপরে হচ্ছে খুব ভালো করে মেখে নিব। মশলাটা যেহেতু যেন ডালের সাথে খুব ভালো করে মিশে যায়। হাতে মাখা যে কোনো সবজি যদি আপনার রান্না করেন, খেতে কিন্তু একটু ভিন্ন স্বাদ হয়। আর যদি খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নেওয়া যায় তাহলে আরো বেশি ভালো হয়। এখন সজনে ডাঁটা দিয়ে খুব ভালো করে আর একটু মেখে নিব, যেন মশলাটা সম্পূর্ণ ডালের সাথে ভালো করে মিশে যায়। এই জন্য আমি একটু পরিমাণ মতো পানি, পরিমাণ মতো আপনারা যে পরিমাণ পানি দিবেন পাতলা রাখবেন ওরকম হিসাব করে আমি পানিটা ব্যবহার করবেন। আর এখানে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ কাঁচা যে রান্নার যে রেগুলার ওই তেলটা আমি দিয়ে তারপর নেড়ে ছেড়ে আমি চুলাতে বসিয়ে দিব। আমি এখানে পানির পরিমাণটা বাড়িয়ে দিয়েছি, যেহেতু আমি পাতলা রেখে খাবো, এটা পাতলা রাখলেই বেশি ভালো হয়। এখন চুলাতে বসিয়ে চুলাটা জাল বসিয়ে এক তাপে রান্না করে নেবেন, তাহলে কালারটাও ঠিক থাকবে। দেখেন আমার টকবগে করে আমার সজনে ডাঁটাটা একদম ফুটে উঠেছে। এখন প্রায় ডালটা সিদ্ধ হয়ে এসেছে। এরকম কিছুক্ষণ আপনি রান্না করে নেবেন। নিয়ে তারপর যখন ডাল সজনে সবগুলো সিদ্ধ হয়ে যাবে, আমি আমটা পরে দিচ্ছি, আমটার সাথে দিই নাই, যেহেতু আমটা একদমই গলে যাবে। যেহেতু কচি আম ব্যবহার করেছি, এখন কিন্তু প্রচুর কচি আম পাওয়া যাচ্ছে। আম ডাল খেতে পারেন, আম এই সজনে ডাঁটা দিয়ে খেতে পারেন, ভীষণ ভালো হয় খেতে। এখন যখন সম্পূর্ণ উপকরণ সবগুলো যখন সিদ্ধ হয়ে যাবে, ওই পর্যায়ে আমি আমটা, কাঁচা আমটা দিয়ে দুই মিনিট রান্না করে নেব। তখন টকটা একটু ছড়াবে আর আমটা গলে যাবে না। আমি আমের টুকরোগুলোকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দুই মিনিট। দুই মিনিট রান্না করার পর আমি এখন বাগারটা দিয়ে দিব। এখানে আমি ফোড়ন দেওয়ার জন্য দিয়ে দিয়েছি কিছুটা তেল আর তিনটে শুকনো মরিচ দিয়ে দিয়েছি, আর একটু পেঁয়াজ কুচি, আর দিলে আপনি চাইলে রসুন কুচিটা দিলেও বাগারটা দিলে আরও বেশি খেতে ভালো হয়। এখন যখন একটু সুন্দর ব্রাউন কালার নেড়ে ছেড়ে যখন একটু সুন্দর ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ জিরা। আমি আস্ত জিরাটা ব্যবহার করেছি, জিরা ফ্লেভারটা কিন্তু খুব ভালো হয় আর আমার কাছে ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে দেখেন সুন্দর একটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি ডাল আম ডালটা যে তৈরি করে রেখেছি ওই ডালটার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে তারপর আমি পরিবেশন করে দেখাচ্ছি। এরকম পাতলা করে আমি তৈরি করেছি। আশা করছি রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। আর এরকম গরমে যদি এরকম ডালটা হয় আর কিছুই লাগে না ভাত খাওয়ার সময়। আর সজনে ডাঁটা তো বলে কথাই না, আমার সজনে ডাঁটাটার ফ্লেভারটা ভীষণ ভালো লাগে খেতে। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন। দেখেন আমার সজনে ডাঁটাটা একদমই রেডি খাবার জন্য। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।